নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের কচুরি। তো এই জন্য আমি এখানে ডিম নিয়ে নিয়েছি। এবার আমি কড়াই জল দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো আমি কড়াই দিয়ে সেদ্ধ করে নেব। তো পাঁচটা ডিম আমি কড়াই দিয়ে নিয়েছি, গ্যাসটা বাড়িয়ে দিলাম, ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তো আমি ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, ওটাকে আমি গ্রেট করে নেব। প্রত্যেকটা ডিমই আমি এখানে গ্রেট করে নেব। তো বন্ধুরা, এটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কড়ায় সাদা তেল দেবো। তেলটা একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা কড়ার চারধারে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ছেড়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটা খুব বড় সাইজের লঙ্কা আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন। আচ্ছা, আপনারা যদি এটাতে খুব বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু আপনারা সেই হিসাবে লঙ্কাটা দেবেন। আমি একটা লঙ্কা দিয়েছি। এবার এইটাকে একটু ভেজে সাইডে সরিয়ে রাখলাম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, এই দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। এবার আমি এটা খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো এবার আমি এই যে ডিমের ঝুড়িটা করেছিলাম এখানে মিশিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার বন্ধুরা, আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে প্লেটের মধ্যে ঢেলে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে ময়দাটা মেখে নিয়েছি। তো এটার থেকে একটু বড় লেচি আমি এখানে কেটে নেব। তো এই সাইজের লেচি আমি এখানে কেটে নেব। তো বন্ধুরা, এই দেখুন, আমি এটা এখানে একটা বাটি মতো করে লেচিগুলো তো কেটে নিয়েছি, একটা বাটি মতো করে এখানে পুরটা আমি ভরে দিলাম। এইটা একটা প্রসেস আপনাদের দেখালাম, আর একটা প্রসেস আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আর একটা যে প্রসেসটা দেখাবো সেটা হচ্ছে, এখানে একটু আমি চাকিতে তেল মাখিয়ে নিলাম ভালো করে। এবার একটা লেচি আমি নিলাম, নিয়ে একটুখানি ভালো করে এটাকে প্রেস করে নিয়ে একটু হাতের সাহায্যে এরকম করে নিয়ে বেলে নেব। একটা বেলা হলো, আর একটা এরকমভাবে সেম আকারে কিন্তু আমি বেলে নেব, দুটো একসঙ্গেই বেলে নেব। এই যে এখানে আমি বেললাম, এর মধ্যে আমি কিছুটা ডিমের পুর দিয়ে দেবো, একটু বেশি করেই দেব। এবার এই যে লুচিটা এখানে বেলেছি, এটা এর ওপরে আমি চাপা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মুড়ে দেবো। আপনাদের যে প্রসেসটা সহজ মনে হবে দুটোর মধ্যে আপনারা সেটাই করবেন। তো আমি এগুলো সবকটা বেলে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা বন্ধুরা সবকটা ভিডিও সবকটাই আমার হয়ে গেল। মুখগুলো কিন্তু ভালো করে সিল করতে হবে, কারণ কি নাহলে কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা, এবার আমি একটা একটা করে সবকটা ভেজে নেব। তো বন্ধুরা, এই যে ডিমের রেসিপিটা করলাম, ডিমের কচুরি, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমি সার্ভ করেছি ঘুগনির সাথে, আপনারা সসের সাথে সার্ভ করতে পারেন।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রান্নার, তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।